হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমি কিন্তু এখন মোটামুটি সুস্থ আছি। কালকে তো পুরো জ্বর গিয়েছিল, আর কি করব, জ্বর, মাথা ব্যথা আর সর্দি লেগেছিল। কালকে ওষুধ খাওয়ার পরে এখন কিন্তু কমেছে। আর এখন কিন্তু তার জন্যই তোমাদেরকে ব্লগ দিতে আসলাম। আর আজকের ব্লগটা একটু অন্যরকম হবে। আজকে কোনো ব্যাগ বানানো না বা অন্য কিছু কিছুই না, আজকে হবে তোমাদের অনেক দিনের একটা পুরনো কথা শেয়ার করতে যাচ্ছি। পুরনো কথাটা হলো গিয়ে, আমার একটি আগে ইউটিউব চ্যানেল ছিল, সেই বিষয়ে তোমাদের সাথে একটু শেয়ার করব। তাহলে চলো, মানে যেটা কথা বলার সেটা ফাইনালি বলে ফেলি। আমার আগে একটা ইউটিউব চ্যানেল ছিল, সেটার মধ্যে আমি আগে কাজ করেছিলাম। আর প্রথম প্রথম তো তোমরা জানোই অনেক কিছু ভুল ভুল হয়, মানে ইউটিউব দেখেও যদি তুমি ঠিকঠাক করতে চাও তাও কিন্তু ভুল হয়, মানে না জানলে যা হয়। আমি আগে ইউটিউব একটা চ্যানেল চালিয়েছিলাম, তখন কিন্তু আমার কি আর বলবো, একটা ভিডিও ছাড়লে মানে এত ভিউ আসতো বলার বাইরে। মানে এখন কিন্তু করছি, কিন্তু এখন কিন্তু কম, কিন্তু আগে কিন্তু আমি মানে 6 মাসের মধ্যে আমার কিন্তু মনিটাইজেশন অন হয়ে গিয়েছিল। তারপরে কিন্তু আমার মানে কি বলবো, মানে যেটা বলে ইনকাম করার পথ, সেটাও কিন্তু আমার ফাইনালি একদম কি বলবো হয়েই গিয়েছিল। মানে মানুষ বলে না, ভাগ্যর চাকা মানুষের কোন দিকে ঘুরে সেটাই, মানে আমার কপাল খারাপ, তার জন্য কিন্তু আমি এই কাজটাতে সফল করতে পারিনি। আমার একটা ভিডিওতে কিন্তু অনেক ভিউ আসতো, মানে 1-2 ঘন্টার মধ্যে কিন্তু 2000, 1500, 1800 করে ভিউ আসতো। আর আমার সাবস্ক্রাইব ছিল 1,25,000। আর তোমরা যদি বিশ্বাস না করো, স্ক্রিনশট দেওয়া আছে, তোমরা কিন্তু অবশ্যই দেখতে পারবে। আমার চ্যানেলের নাম দেওয়াও আছে, দেখতে পারো। যদি তোমাদের বলতে পারো যে হ্যাঁ মুখে বলছে, বিশ্বাস নাও করতে পারো, তার জন্য কিন্তু আমি স্ক্রিনশটে দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখে নিবে। আর কি আর বলবো, আমার কিন্তু মানে যেটা ইনকাম করার পথ, আমার কিন্তু $200 ঢুকেছিল। তারপরে আমি মানে সবাই তো জানো পেমেন্ট 21 তারিখে ঢুকে, কিন্তু যারা পেয়েছো তারা তো জানো, আমি কিন্তু এখনো পাইনি। আর এখন যেটা নতুন চালাচ্ছি সেটা তো এখনো সফল হয়নি, মানে কিছু এখনো বাকি আছে। আর পুরোনোটায় তোমার মানে 21 তারিখ হওয়ার আগেই 20 তারিখে আমার কিন্তু মনিটাইজেশন মানে বন্ধ করে দিয়েলো। তারপরে আমার এত মন খারাপ হয়েছে, মানে এতটাও জানতাম না, বুঝতাম না। আর আমি তো আর কাজ করতাম না, আমার মানে এডিট করা যা কিছু করা আমার সব কিছু আমার বর করতো। কিন্তু তারপরে মানে আমি আর কি, মানে আমি ভিডিওটা করতাম ঠিকই, কিন্তু তারপরে কিন্তু আমার বরের মানে এত মন খারাপ হয়েছিল, তার সাথে সাথে আমারও হয়েছিল। মানে এত, তোমরাই বলো, এত দূর যদি এগিয়ে যাওয়ার পরে যদি এই রকম হয়, মানে কি আর বলবো। মানে আর এখন যদি এই মানে চ্যানেলটা চলতো, অনেক দূর আমরা কিন্তু এগিয়ে যেতাম, কিন্তু তারপরে কিন্তু আমি পিছাই নাই, আমি বলছি না, আমি আবার করব। তখন কিন্তু আমাকে বাধা দিয়েছিল যে না, আর চালাতে হবে না, এইসব করে সময় নষ্ট করে লাভ নেই, যা কিছু অন্য কিছু করো তা ঠিক আছে। আমি খুব বলছি যে না, এত যখন কষ্ট করেছি আর একটু কষ্ট করেই দেখি। তারপরে দেখি যখন আমি মেশিন কিনলাম। আর ও তোমাদেরকে তো মানে কি কারণে আমার চ্যানেলটা বন্ধ হয়ে গেল সেটাই তো শেয়ার করা হলো না। আমার মানে কি আর বলবো, একটা ভিডিও আমার দুইবার আপলোড করা হয়েছিল, তার জন্যই কিন্তু এই অবস্থাটা হয়েছিল। আর যারা মানে ইউটিউবে নতুন কাজ করছো তারা কিন্তু এই কাজটা কোনোদিনও করবে না, যেহেতু আমি করে মানে এখন সেটার ভুলটা এখন বুঝছি। আর যারা করছো তাদেরকে আমি না করে দিচ্ছি, কেননা আমি তো মানে সেটার জিনিসটা আমি বুঝছি, তোমরা নাও বুঝতে পারো। সেই কারণে কিন্তু আমি আজকে অনেক দূর পিছিয়ে আছি। আর আমার মতো কেউ কিন্তু ভুল করবে না। বড় ভিডিওর মধ্যে মানে এডিট করা ছিল তো তার জন্য বুঝতে পারেনি, ভুলের কারণে এই অবস্থা হয়েছে। আর তোমরা কিন্তু জেনে শুনে কেউ ভুল করবে না, আমি আগেই বলে দিচ্ছি, কেননা আমার জন্য মানে আমার মতো যারা আছে তাদেরও যদি ভুল না হয়, জেনে রাখা অনেক ভালো, না হলে কিন্তু তোমরাও এইরকম করে অনেক দূর পিছিয়ে যাবে। তারপরে কিন্তু আমি পিছিয়ে যাইনি, তারপরে কিন্তু আমি আরেকটা চ্যানেল খুললাম। তখন কিন্তু আমাকে না করছিল যে না, আর চালাতে হবে না, চালিয়ে সময় নষ্ট করে লাভ নেই। তারপরে আমি বললাম যে না, আমাকে খুলে দাও, আমি কি করার আমি করব। তারপরে ধরো আমি ওইটাতে টুকটাক কাজ করছিলাম, তারপরে কিন্তু দেখতেই পাচ্ছ, তারপরে কিন্তু আমি একটা সেলাই মেশিন আনলাম। অনেকেই দেখি যে মেশিনেও চালাচ্ছে, কাজও করছে, কাজ করে আবার ইউটিউবে ফেসবুকে সব শেয়ার করছে ভিডিও। তারপরে কিন্তু আমিও মানে মেশিন আনার পরে কাজ শুরু করলাম। আমি কিন্তু ব্যাগ বানানোর একটা ভিডিও দিয়েই মানে অনেক দূর এগিয়ে গিয়েছে। আমার একটা ভিডিওতে ভাইরাল, আমার এই চ্যানেলেও কিন্তু মনিটাইজেশন অন হয়ে গেছে। আর এটাতে কিন্তু আমি Google access letter সব কিছুই সম্পূর্ণ হয়ে গেছে। আর এখন মানে কি আর বলবো, এখন শুধু কয়েকটা ডলার বাকি আছে, সেটা হলে কিন্তু আমার ইউটিউবের প্রথম পেমেন্ট পাওয়া মানে সম্ভাবনা আছে। তোমরা যদি সাথে থাকো তাহলে ভাববো যে না, সম্ভাবনা আছে। তোমরা যদি পাশে থাকো আমি কিন্তু অনেক দূর আগে যাবো। আর তোমাদের ছাড়া কিন্তু কিছুই হবে না। আর তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবে, পাশে থাকবে। আর আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই like, comment, share করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।